এই দু হাজার চব্বিশ সালটি অনেকের জন্য হয়তো খুব কঠিন ছিল, ছিল হতাশা, ফ্রাস্ট্রেশন আর রিজেকশন। কিন্তু এখন সময় পরিবর্তনের। আজকের লাইফ লেসন স্টুডিওর এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি নেগেটিভিটি থেকে বেরিয়ে এসে আপনার জীবন আর ক্যারিয়ার বদলাতে পারেন। অনেক সময় আমরা শুধু মোবাইল স্ক্রল করতে করতে আমাদের সময় নষ্ট করি, হতাশায় ডুবে যাই। কিন্তু এখনও দেরি হয়নি, আপনি এখনও আপনার জীবন পরিবর্তন করতে পারেন। আজ আমি আপনাকে সেই পথটা দেখাবো। একটা কথা ভাবুন, মানুষের ইচ্ছা শক্তি তাদের আলাদা করে। গাধারা পরিশ্রম করে, তারা কখনোই উন্নত করতে পারে না, কারণ তাদের ইচ্ছা শক্তি নেই। কিন্তু আপনার ভিতরে সেই শক্তি আছে। ইচ্ছাশক্তির মাধ্যমে আপনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। ছোট থেকে শুরু করুন, প্রতিদিন কিছু ছোট লক্ষ্য নির্ধারণ করুন। বড় স্বপ্নগুলো ছোট ছোট টাস্কে ভাগ করে নিন। প্রতিদিন কিছু শিখুন, নতুন কিছু। ব্যর্থ হলে তা থেকে শিখুন এবং এগিয়ে চলুন। পারফেক্ট মোমেন্টের জন্য অপেক্ষা করবেন না, এখনই শুরু করুন। সময় নষ্ট করবেন না, আপনার শক্তি চিরকাল থাকবে না। এখনই নিজেকে নিয়ন্ত্রণে নিয়ে আসুন, তা না হলে একদিন আপনি আফসোস করবেন। জীবন বদলানোর সিদ্ধান্ত আজই নিন। মনে রাখবেন, সফলতা আপনার ইচ্ছা শক্তি, সংকল্প আর প্রতিদিনের কাজের উপর নির্ভর করে। তাহলে আজ থেকেই শুরু করুন। এই ভিডিওটা শেয়ার করুন যাদের প্রয়োজন। আর চলুন দু হাজার পঁচিশ সালকে আপনার এবং আমাদের জীবনের সেরা বছর করে তুলি। এরকম আরও মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।